না, আমি আমার জীবনে কখনো ভোট দিইনি, কখনো সংসদ নির্বাচনে ভোট দিইনি। এটাই আমার জীবনে প্রথম ভোট। ঢাকার মতো তো আমাদের ভার্সিটিটা না, আমাদের এখান থেকে শহরের যে দূরত্বটা, অধিকাংশ স্টুডেন্ট থাকে শহরে। তো আজকে হলো ক্লাস পরীক্ষা বন্ধ থাকাতে স্টুডেন্টরা আসেনি, সেই জন্য সেই জাঁকজমকপূর্ণ অবস্থা দেখা যাচ্ছে না। তবে কালকে পরশু পরশু আমরা অনেক জাঁকজমকপূর্ণ অবস্থা দেখেছি ভার্সিটিতে। মনে হচ্ছে এক প্রকার উৎসব, চারদিকে এত ভালো আমেজ, এত মানুষ, সবাই হচ্ছে প্রার্থীরা ভালো ভোট চাচ্ছে, ভোটাররা হচ্ছে প্রার্থীদের কথা শুনছে, সব মিলিয়ে একটা মানে আবেগঘন পরিবেশ বা খুবই মজাদায়ক একটি পরিবেশ, ভালো লাগছে। আমার দৃষ্টি হচ্ছে বৈচিত্র্যের ঐক্য প্যানেলে, যেখানে ভিপি পদে দাঁড়িয়েছে ধ্রুব বড়ুয়া, জিএস পদে দাঁড়িয়েছে সুদর্শন চাকমা, এজিএস পদে দাঁড়িয়েছে জাকির ভাই। তো এই প্যানেলটি হচ্ছে একটি ইনক্লুসিভ প্যানেলে পরিণত হয়েছে, যেখানে আদিবাসী আছে, বাঙালি আছে, বুদ্ধিস্ট আছে, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক সংগঠনও আছে, সেখানে সমাজসেবা সংগঠনও আছে। তো একটি ইনক্লুসিভ প্যানেল তারা তৈরি করেছে। তো আমি মনে করি যে ওনাদের জিতে আসার সম্ভাবনা আছে। দোয়া থাকবে এই প্যানেলের জন্য। না, আমি আমার জীবনে কখনো ভোট দিইনি, কখনো সংসদ নির্বাচনে ভোট দিইনি, এটাই আমার জীবনে প্রথম ভোট। তো আমার জন্য এটা খুবই একটি মানে আনন্দঘন পরিবেশে, একটি আনন্দময় পরিবেশের ব্যাপার। আমি প্রথমবার ভোট দিব, আমি খুবই উৎসাহিত।
নির্বাচনের আমেজ আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে সবাই ঈদ ঈদ অবস্থা, যেহেতু পঁয়ত্রিশ বছর পরে চাকসু নির্বাচন হচ্ছে, সবাই অনেক এনজয় করছে। তো আমরা সার্বিক পরিস্থিতি যদি বলি, এখন পর্যন্ত সবকিছু আলহামদুলিল্লাহ আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। তো আশা রাখবো যে নির্বাচনটাও সেভাবে পজিটিভলি শেষ হবে এবং প্রার্থী এবং হচ্ছে ভোটারদের যেই হচ্ছে কানেকশনটা সেটাও খুব ভালো ছিল এতদিন পর্যন্ত। এখনো হচ্ছে প্রচারণা প্রচারণা তো কালকে অফিসিয়ালি শেষ, তো এখনো পর্যন্ত হচ্ছে মানে ভোটারদের যে এক্সাইটমেন্ট সেটা আমরা দেখতে পাচ্ছি। আশা করি হচ্ছে ভালো কিছু হবে আর আগামীকালকে আমরা ফলাফল দেখতে পাবো। আর সবার কাছে আমার প্রত্যাশা থাকবে যে আমরা যারাই নির্বাচিত হই না কেন, আমরা যেন হচ্ছে সাধারণ শিক্ষার্থী এবং হচ্ছে কোনো ধরনের বায়াসনেস না রেখে যেন সবার জন্য কাজ করতে পারি, সেই প্রত্যাশাই থাকবে এবং সবার জন্য শুভকামনা। আর আমার আমি কেন্দ্রীয় সংসদে এজিএস প্রার্থী, ব্যালট নাম্বার পাঁচ, সাবেকুন্নাহার জিসান, আইন বিভাগ উনিশ সেশন। এখন পর্যন্ত আমরা ওরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হইনি। তো আমি আশা রাখছি যে বিভিন্ন দল বা হচ্ছে প্যানেলগুলো যেভাবে এতদিন পর্যন্ত একটা ভালো পরিচয় দিয়ে আসছে বা বা হচ্ছে পজিটিভ একটা ভাইব দিয়ে আসছে, সেই সেটা হচ্ছে আগামীকালও বজায় থাকবে এবং হচ্ছে আশা রাখবো যে একটা পজিটিভ রেজাল্ট আমরা পাবো।